একটা মেইন অবজারভেশন হচ্ছে, তুমি কনভিন্স করার চেষ্টা করছো তোমার পার্টনারকে, একটা তার একটা ইস্যু হয়েছে, তুমি তোমার বন্ধুর সাথে দেখা করেছো, একটা সিমিলার এক্সপ্রেশন, কপাল আর ভুরুর অভিব্যক্তিটা একদম সেম, সব ডায়লগে বারবার এটা চলে আসছিল, চোখটা ওখানে চলে যাচ্ছিল। তুমি যখন ওকে কনভিন্স করার চেষ্টা করছিলে তোমার পার্টনারকে, ওই তোমার ওই চরিত্রটা যখন চেষ্টা করছিল কনভিন্স করতে, পুরোটা খুব মনোটোনাস, খুব ন্যাগিং ওই রকম মনে হচ্ছিল।
ক্যারেক্টারটা ছিল হচ্ছে খুব ভদ্র শান্ত একটা মেয়ে, মানে উচ্চস্বরে সে এত কথা বলেই না, সো ওই কারণে হচ্ছে এত লো বা ডাউন করে।
কিন্তু তুমি যখন রেগে যাচ্ছিলে তখনও একই রকম তোমার টোনটা সেম ছিল, তোমার ভোকাল টোনটা একদম সেম ছিল, খুব একটা সোজা দাগে চলছিল। আমার মনে হয় তারেক ভাই আর শিহাব ভাই আরো বেটার বলতে পারবে।
যদি ব্লান্টলি বলি, অ্যাক্টিং হয়নি, তুমি ক্যারেক্টারটাই ধরতে পারোনি। মানে আমি কোনো ক্যারেক্টার পাইনি, তোমার মতো করে লাইনগুলো বলেছো, তো মানে ওই জায়গা থেকে ডিসঅ্যাপয়েন্টিং।
অ্যাক্টিংটার ফাইনালি গিয়ে কিন্তু একটা টেকনিক। আমাদের অনেকগুলো ভোকাল রেজোনেটর থাকে, হ্যাঁ, একটা রেজোনেটর আমরা বলি যে এখান থেকে পেটের একটা হচ্ছে এরকম চেস্ট লেভেলের, একটা হচ্ছে গলার স্বর, একটা হচ্ছে নাকে, আর একটা হচ্ছে একদম হাই পিচ তালু থেকে আসে। রেজোনেটরগুলো আসলে যে কোনো ড্রামা স্কুল হোক বা অ্যাক্টিং স্কুল হোক, সেখানে কিন্তু এইটার প্র্যাকটিসটা করতে হয়। সো অ্যাক্টিংটা শিখতে হয়, যেখান থেকে মডুলেশন আসে, যেখান থেকে বিভিন্ন ডেলিভারি আসে, কেমন?
জি।
You have to really work on your voice. তো একটা নাকি এবং একটা এক জায়গা থেকে কথা বলার ফলে হয়েছে কি, মানে এটা একটা পর্যায়ে গিয়ে খুব বিরক্তিকর লেগেছে। Your eyebrows এবং চোখের এই মাসল যেটা, সেটাও কিন্তু it's like technical, যে তুমি এইভাবেই পুরোটা এরকম করেই ধরে আছো। What is she? তুমি যেটা বলছো, তুমি তোমার সেই জায়গাটা কিন্তু স্ক্রিনের মধ্যে আমরা পাইনি। বাট এনিওয়ে, তুমি তোমার বয়স কত?
Twenty one.
Twenty one. তো অঢেল সময় পড়ে আছে, দেখি তবু আমরা একটু কথা বলে নিই, তারপর তোমাকে জানাচ্ছি, কেমন? Just wait.
জাজেস কি করবে লাবণ্য? মমতাজ মেহেদি ওয়েটিং জোন থেকে সুপারস্টার লাইটিং জোনে যাবে, নাকি ডেঞ্জার জোনে যাবে, নাকি সরাসরি চলে যাবে? বিদায় নেবে আজকে আমাদের স্টার হান্ট থেকে।
আর একটু শিখে আর একটু জেনে পরবর্তীবারে চেষ্টা করতে হবে। Good luck, all the best in your life.
Thank you.
আমাদের এই পর্বের কন্টেস্টেন্টদের মধ্যে আজকে আমরা পেয়ে গেছি ইভা নন স্টিকি হেয়ার অয়েলের সৌজন্যে beautiful hair of the day.
বাংলাদেশের প্রথম পেঁয়াজের গুণ সমৃদ্ধ Eva nonsticky coconut hair oil.
পেঁয়াজের গুণ সমৃদ্ধ Eva Hair Oil চুলকে করবে ঘন, সিল্কি ও স্বাস্থ্যোজ্জ্বল। Eva Hair অয়েলের পক্ষ থেকে আমাদের আজকের Eva beautiful hair of the day is Labanya. কেমন লাগছে?
খুব ভালো।
চুলের যত্ন নিও।